পাওয়া যাচ্ছে, ফজরে ফের আবার কম, ফজরে আবার কম। জানি না ওদের কাছে আলাদা ওহি এসছে কি কি, হ্যাঁ, যে ফজরে অনেকে চার ওয়াক্ত আসছে আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি, ফজরে আর আসে না। হ্যাঁ, তো আমরা মৌলবীরা কিছু মানুষ কিছু মুসল্লি কি ওই সমস্ত লোকদের টেন্ডার নিয়ে নিয়েছি নাকি যে তোমাদেরকে না আসলেও আমরা কাজ চালিয়ে দেবো? এরকম তো টেন্ডার নেই। সব গ্রামের অবস্থা তাই, সব গ্রামেরই অবস্থা তাই। আর একটা আয়াতের তর্জমা করি তাহলে বুঝতে পারবো বিষয়টা। ওয়া মাইয়াসু আন যিকরির রহমান, যারা আল্লাহর স্মরণ থেকে বিরত থাকবে, বিমুখ থাকবে, আল্লাহ বলছেন নোকাইয়েজ লাহু শাইতানান, আমি তার জন্যে একটা করে শয়তান নির্ধারণ করে দিই। হ্যাঁ, এই যে ফজরে আসে না, ফজরে আসে না, তো শয়তান নির্ধারণ আল্লাহ করে দিয়েছেন। ফাহুয়া লাহু কারিন, আর সেই শয়তানটা হবে তার জন্যে বন্ধু, একেবারে জিগরি দোস্ত। ওয়া ইন্নাহুম ওয়া ইন্নাহুম লা ইয়াসুদ্দুনাহুম আনিস সাবিল, ওদের কাজ হবে, কর্ম কাণ্ড হবে যে ওই বান্দাকে সঠিক রাস্তা থেকে বিরত রাখা, বাধা দেওয়া। ফজরে যেতে হবে না, ফজরে যেতে হবে না, সালাম ফিরা হলো তখনই তুমি উঠে যাও, আর কি জিকির আজকারের দরকার রয়েছে ইত্যাদি ইত্যাদি। এইরকমভাবে শয়তান সবসময় আমাদের আপনাদের পিছনে হ্যাঁ লেগেই রয়েছে, লেগেই রয়েছে। ফজরে আসতে না দেওয়া, এইরকম মানসিকতা তার মধ্যে ব্লাড তৈরি করে দিয়েছে, হ্যাঁ, যে ফজরে ঘুম ভেঙে যেতে হবে না। হ্যাঁ, একটা দুটাতে শুয়েছ, একটা দুটায় ঘুমানোর কোনো দলিল আছে বলেন তো? হ্যাঁ, একটা দুটায় রাত্রি একটা দুটায় ঘুমিয়ে ফজরে আমি চলে আসতে পারবো, চারটায় উঠে যাব, এরকম ক্ষমতাবান বেটা ছেলা হ্যাঁ বা নারীদের মধ্যে খুবই কম আছে, খুবই কম, ইল্লা মাশাআল্লাহ। আমরাই তো জালসা জুলুসে, হ্যাঁ জালসা জুলুসে দেরি করলে পরে সেদিন জামাত ছুটে যায়, হ্যাঁ, যে হয়তো জামাত ছুটে গেলে এক রেখাত বা হ্যাঁ পেলাম না, আত্মাহিয়াত পেলাম ইত্যাদি, আমাদের দ্বারাও হয়, আমাদের দ্বারা হয়তো শয়তান তার জন্য নির্ধারণ করে দেয় ভালো রাস্তা থেকে হ্যাঁ তাদেরকে বিরত রাখবে। ওয়ায়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন, চারক যারা পড়ছে তারা কিন্তু ধারণা করে আমরা হেদায়েত প্রাপ্ত। মোতাহার সাহেব তো দেখতে পাচ্ছে, জোহরে আসরে মাগরিবে এশারে দেখতে পাচ্ছে, নিজেকে ভাবে যে আমরা হেদায়েত প্রাপ্ত, নিজেকে যা ভাবে যে আমরা হেদায়েত প্রাপ্ত ইত্যাদি, কিন্তু তারা আসলে হেদায়েত প্রাপ্ত নয়, তারা হেদায়েত প্রাপ্ত নয়। ফজরের দু রাকাতের গুণাবলী যদি ইমাম সাহেব বলতে লাগেন, হ্যাঁ, তাহলে ফরজ নামাজের গুণাবলী আরো কত কি হতে পারে। হ্যাঁ, পৃথিবীর সমস্ত বস্তু চাইতে ফজরের দুই রাকাতের গুহা গুণ মাহাত্ম্য গুরুত্ব সব চাইতে বেশি। যাক, সম্মানিত উপস্থিতি, ফরজ সালাতের পর যেটা আলোচনা, যে যখনই সালাম ফিরলাম তখনই আমরা সাধারণ মানুষ, বেশি আমরা শিক্ষিত নয়, শুনে শুনে মক্তবে পড়ে কিছু ইমামদের কাছে, শিক্ষিত মানুষের কাছে শুনে শিখেছি ইত্যাদি। সমস্ত দোয়া কিন্তু আমাদের পার্টিকুলার মুখস্থ সবারই নেই, কিন্তু এটা একশো বার, হ্যাঁ এটা একশো বার জিজ্ঞেস করছি না, এক এক করে জিজ্ঞেস করলে হয়তো আমরা নিজেরাই লজ্জিত হব। সুতরাং যখনই সালাম ফেরা হবে তিনবার আস্তাগফিরুল্লাহ আপনি পাঠ করেন, কিচ্ছু পড়তে হবে না, শিখিয়ে দিচ্ছি। তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, কারণ আল্লাহ রসুল যখনই সালাম ফিরতেন ইস্তাগফারা সালাসান, হ্যাঁ হ্যাঁ যখনই সালাম ফিরতেন তখনই তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করতেন। আস্তাগফিরুল্লাহ শব্দের অর্থ এত সুন্দর, এত সুন্দর। আস্তাগফিরুল্লাহ আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইছি। কোথাকার গুনাহ জন্য ক্ষমা চাইছি আমাদের মেমোরিতে নেই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন মেমোরি ফিট করে রেখেছেন, হ্যাঁ, যেটা সংরক্ষণ রয়েছে, যে জেনারেলভাবে আমরা ক্ষমা চাইছি আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ তুমি ক্ষমা করে দিও। হতে পারে চায়ের দোকানে বসার গুনাহ হতে পারে, হতে পারে হ্যাঁ ডিমের দোকানে বসার গুনাহ হতে পারে, হতে পারে উজু করতে বসে কিছু ভুল হয়েছে বা গুনাহ হয়েছে, ওটা হতে পারে। সাধারণভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আল্লাহ তুমি তোমার কাছে ক্ষমা চাইছি। এরপর কি পাঠ করব? আল্লাহুম্মা আন্তাস সালাম। ওর সঙ্গে একবার একটাই হাদিস, আমার কাছে হাদিসগুলো নোট আছে। আল্লাহুম্মা আন্তাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। খুবই সুন্দর দোয়া। আল্লাহুম্মা মানে বলবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আন্তাস সালাম, হে আল্লাহ তুমি শান্তিদাতা। আন্তাস সালাম, তুমি শান্তিদাতা, শান্তি বর্ষণকারী। তোমার শান্তি না হলে আমার চলাফেরা, সাংসারিক জীবন, ব্যবসায়িক জীবন ইত্যাদি কোনো জায়গাতে উন্নতি ঘটবে না, কোনো জায়গাতে আমি নিরাপদ থাকতে পারবো না, আল্লাহর শান্তি যদি আমাদের উপরে বর্ষিত না হয়। আল্লাহুম্মা আন্তাস সালাম মিনকাস সালাম, আর শান্তি তোমার পক্ষ থেকেই আসে, শান্তি তোমার পক্ষ থেকে আসে আল্লাহ। আল্লাহুম্মা আন্তাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা, আল্লাহ তুমি বরকতময়, আল্লাহ তুমি বরকতময়। আমরা উপার্জন যতই করি না কেন, আল্লাহর যদি বরকত না থাকে তাহলে হাঁড়িতে গাড়িতে বাড়িতে সময়ে, এই যে সময়ের বরকত দেখছেন, কিছুতেই বরকত দিবে না। খালি হ্যাঁ ধাই ফাই ধাই ফাই করা হবে, এখান থেকে ওখান, ওখান থেকে ওখান, এই জমি থেকে ওই জমি, এই ঘাট থেকে ওই ঘাট ইত্যাদি। আর সময়ের বরকত যদি আল্লাহ তাআলা দিয়ে দেন আমাদের মধ্যে, সব জায়গাতেই অ্যাটেন্ডেন্স করতে পারবেন, সব জায়গায় সমস্ত রুটিন মাফিক আপনি প্ল্যান পরিকল্পনা বজায় রাখতে পারবেন যদি সময়ের বরকত দিয়ে দেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে চাইছি, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা, তুমি বরকতময়, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, হে সম্মানিত আহ আল্লাহ রাব্বুল আলামিন উচ্চ। কিন্তু আল্লাহর দয়াতে দেখা দেখে আসে, হয় শ্বশুরের শরমে, না হয় জামাইয়ের শরমে, না হয় গ্রামবাসীর শরমে ইত্যাদি ইত্যাদি। গত সপ্তাহে খুতবা দিচ্ছিলাম, হ্যাঁ তো বলছিলাম খুতবাতে যে মানুষ মনে করছে জুমার দিন আসা প্রথা ভেবে নিয়েছে, রাওয়াজ যাকে বলা হয়, হ্যাঁ যে খালি জুমাতে গেলেই আমি আমার টেন্ডার কমপ্লিট। হ্যাঁ জুমাতে যাওয়া কোনো কোনো প্রয়োজন নেই, জুমাতে শুধু এসে কোনো মুক্তির পথ নয় এটা, শুধু জুমা পড়ে হ্যাঁ মুক্তি পাওয়া যাবে না, জাহান্নাম থেকে হ্যাঁ পরিত্রাণ পাওয়া যাবে না। হ্যাঁ তাহলে এটা প্রথা নয়, ফরজ ভেবে আসতে হবে। ফরজ ভেবে যেখানে যেখানে আসতে বলা হয়েছে সেখানে আসতে হবে। কেউ আমরা শুধু জুমাকে প্রথা ভেবে যেন না আসি, রাওয়াজ চিরাচরিত রাওয়াজ ভেবে না আসি যে আমার বাপ গেছে শুধু জুমাতে, আমার দাদু গেছে শুধু জুমাতে, আমিও শুধু জুমাতে যাই, আর অন্য কোনো।
মসজিদ মুখী হব না, ইত্যাদি ইত্যাদি। এইরকম এইটা দোয়া বলার পর আর একটা দোয়া খুব সহজ গেল বলবো। হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা দোয়া যদি মুখস্থ থাকে আমাদের তাহলে পাঠ করবো ইনশাআল্লাহ, না হলে আস্তাগফিরুল্লাহতে ধরে থাকেন। হ্যাঁ, যে আসমা মানাআতা, আল্লাহ যদি না দেয়, একটা বাঁঝাকে ধরেন, আল্লাহ সন্তান দিবেন না, বন্ধ্যা মেয়েকে সন্তান দিবেন না, আমরা কেউ দেওয়াতে পারবো? কেউ দেওয়াতে পারবো না। ওটাই, হ্যাঁ, যে ওয়ালা মুতিয়া লিমা মানাতা, আল্লাহ তুমি যেটা দিবা না কারো দেওয়ার ক্ষমতা নেই, আল্লাহ তুমি যেটা দিবা না কারো দেওয়ার ক্ষমতা নেই। এইরকম লামানিয়া হ্যাঁ না। তাহলে মুখস্থ যাদের আছে তারা এটাকে একবারে কন্টিনিউ করবেন বা কন্টিনিউ রাখবেন। আর যাদের মুখস্থ নেই এই দোয়াগুলো, তাহলে সহজ জায়গায় চলে আসি, সময়ের দিকে লক্ষ্য করে বলতে হচ্ছে, সহজ জায়গায় চলে আসি আর একটু। এই দোয়া যখন মুখস্থ নেই আর বলতে হবে, সময় কিছু দিতে হবে, কারণ সময় না দিলে একটা হাদিস বলে নি তাহলে বুঝতে পারবো বিষয়টা। হ্যাঁ, যে আল্লাহ রসুল সাল্লামের যুগেই একজন ব্যক্তি একেবারে শুরু থেকে নামাজ পেয়েছিলেন, শুরু থেকে নামাজ পেয়েছিলেন তাকবীরে তাহরিমা থেকে। সালাম ফিরার পর সালাম ফিরার পর সঙ্গে সঙ্গে অন্য নামাজ, সুন্নাত নামাজ, নফল নামাজ পড়ার জন্য উঠে যাচ্ছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাফিয়ে উঠেছেন, বলছেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাফিয়ে উঠে ঘাটটাকে ধরে ঝিকাচ্ছেন, ভয় পেয়ে গেছে, হ্যাঁ ভয় পেয়ে গেছে, হালাক হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, যে এক সলাতের সঙ্গে আর এক তাসবিহ তাহলিলের দ্বারা পার্থক্য করতো না। এই আওয়াজ যখন ভেসে উঠল সাহাবায়ে কেরামদের সামনে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোদ হাজির আছে। হ্যাঁ, তখন আল্লাহ রসুল হযরত উমারকে বলছেন হ্যাঁ হ্যাঁ যে আসাবা প্রদান করার জন্য দাঁড় করিয়ে দিয়েছে, হ্যাঁ দাঁড় করিয়ে দিয়েছেন। অর্থাৎ বুঝতে পারা গেল হ্যাঁ যে এক সলাতের সঙ্গে আর এক সলাতের ডিস্টেন্স, পার্থক্যটা জিকির আজকার তাসবিহ তাহলিলের দ্বারা অবশ্যই করতে হবে, অবশ্যই করতে হবে। তো এটাই হচ্ছে করণীয় অন্তর্ভুক্ত, যে করতে হবে কি হবে না। এবার কিছু কিছু বিষয় আছে, আমাকে বাস বাস ধরতে হবে, ট্রেন ধরতে হবে, ডাক্তারের হয়তো সিরিয়াল চলে আসবে, সলাত আদায় করতে গেছি ইত্যাদি। তো এই অবস্থায়, এই সিচুয়েশনে কি করব আমরা? হ্যাঁ, এটাকে আমরা একবারে ফরজ মনে না করিনি। আগুন লেগে গেছে তো আগুন জ্বলতেই থাকবে না, নিভাতে যেতে হবে। সালাম ফিরা হয়ে গেছে, যে মৌলী সাহেবের মুখে তো শুনেছি যে এতগুলা দোয়া পড়তে হবে বা পাঠ করতে হবে, ফরজ যেন না ভাবি, আমার যেটা আগে ফরজ সেই জায়গাটাকে আগে নিবা ঠিক করতে হবে। হ্যাঁ, যে আমার বাস যদি ধরার পজিশন আসে তাহলে ওটার জন্য চলে যেতে হবে। ট্রেন ছুটে যাচ্ছে, ট্রেন ছুটেও গেছে, এরকম লোক আছে প্রমাণ। হ্যাঁ, সলাত আদায় করতে গেছে, ট্রেন ছেড়ে চলে গেছে আপনার। হ্যাঁ, বন্ধ ডেকেছে, বন্ধে লোক হইচই করছে পতাকা নিয়ে, এরা ভাবছে তো অনেকক্ষণ ট্রেন থাকবে, অনেকক্ষণ ট্রেন থাকবে, তো চলো এই জুমার নামাজটা পড়ে চলে আসি। হ্যাঁ, মোতাহারের মসজিদে নামাজ হচ্ছে, পড়ে চলে আসি, এরকমভাবে গেছে আমার গ্রামেরই লোক।
হ্যাঁ, এদিকে যখন গেছে, হ্যাঁ, তখন ট্রেন আবার বন্ধ উঠিয়ে নিয়েছে, পুলিশে এসে বন্ধ উঠিয়ে নিয়েছে, আপনার ট্রেন ছেড়ে দিয়েছে। হ্যাঁ, ওরা ওই জায়গাতেই থেকে গেল, আর যেতে পারলো না। তাহলে এগুলো আবশ্যিককরণ ভেবে আমার ট্রেনও ছুটে যাক, ডাক্তারের সিরিয়াল পার হয়ে যাক, এটা যেন কেউ মনে না করে। রূপে এবাদত সম্পাদন করার জন্য কত সুন্দর দুয়ার মানে। হ্যাঁ, তাহলে এটা আল্লাহর কাছে সহযোগিতা চাইছি। যাক, আমাদের সাধারণ মানুষের জন্য এগুলো কিছুই জানি না, এগুলা কিছুই জানি না। এবার চলে আসেন খুব সহজ দোয়াতে, সূরা ইখলাস, সূরা ফালাক আর সূরা নাস, এটা তো আমরা জানি, এটা শুনা শোনাও মুখস্থ করেছি, এরকম মুসাল্লি আছে। হ্যাঁ, কিছুই জানি না। আস্তাগফিরুল্লাহ বলার পর কমপক্ষে এই তিনটা সূরা করতেন আল্লাহ রসুল। এবং বলা হয়েছে বিশেষ করে মাগরিব আর ফজরে তিনবার করে পাঠ করতে হবে। মাগরিব আর ফজরে কেউ কেউ বলেছে নামাজের সঙ্গে অন্তর্ভুক্ত নয়, এটা সন্ধ্যা, সকাল আর সন্ধ্যা জিকির আজকার নাকি। আরো আরো সুবিধা দিচ্ছি, সময়ের দিকে লক্ষ্য করছি তো বিরক্ত হবেন। আরো সুবিধা দিয়ে দিচ্ছি যে যদি আমরা কিছু না জানি তাহলে সুবহানাল্লাহ তো পড়তে জানি, আলহামদুলিল্লাহ পড়তে জানি, আল্লাহু আকবারও জানি। তেত্রিশ বার সুবহানাল্লাহ, আমি হাদিসগুলো বলছি না, শুধু বাংলা বলছি। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ আর তেত্রিশ বার আল্লাহু আকবার। দু মিনিটও লাগে না, এটি বলতে দু মিনিটও লাগে না। কিন্তু আমরা অনেকেই অনীহা, তাসবিহ পাঠ করতে আমরা অনেকেই অনীহা। হ্যাঁ, তাড়াতাড়ি বের হতে হবে, দেখতে পাচ্ছেন না এখানে যে তাড়াতাড়ি বের হতে হবে। হ্যাঁ, দুবার আর একবার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দোয়া জানি না এটা, তাহলে চৌত্রিশ বার আল্লাহু আকবার বলে নেব, চৌত্রিশ বার আল্লাহু আকবার বলে নেব, হ্যাঁ, তাহলে একশো বার পূরণ হয়ে যাবে। কিছুই জানি না, আস্তাগফিরুল্লাহ বলার পর ডাইরেক্ট এখানে চলে আসে। হ্যাঁ, সূরা ইখলাস নাস পড়ার পর এই জায়গাটাতে চলে আসেন। যারা আমরা সাধারণ মুসল্লি কিছু জানি না, আর না জানার নাম কিন্তু মুসলমান নয়, জানার নাম হচ্ছে মুসলমান, না জানার নাম মুসলমান নয়। কিন্তু জানার চেষ্টা রাখতে হবে। এতগুলা জানছি, বিডিও অফিসে কিভাবে দরখাস্ত দিতে হবে এইটা একজন মূর্খ হয়ে আমি হাসিল করে নিচ্ছি, আর ফরজ সলাতের পর কি বলতে হবে এটাই এখন পর্যন্ত জানলাম না। দাড়ি মোচ পেকে সব সাদা হয়ে গেল, হ্যাঁ সাদা হয়ে গেল ইত্যাদি। এটা এই জায়গাতে রাখেন। এরপরে একটা গুরুত্বপূর্ণ হাদিস হ্যাঁ বলি যে আয়াতুল কুরসি আমাদের অনেক মুসল্লির আলহামদুলিল্লাহ মুখস্থ আছে, এবং মুখস্থ না থাকলে মুখস্থ করবেন শয়তান থেকে বাঁচার জন্য। আর শয়তানই কিন্তু শিখিয়ে দিয়েছিলেন, লম্বা হাদিস আছে, আমি বলছি না। এই আয়াতুল কুরসি সূরা বাকারার মধ্যে রয়েছে, মুখস্থ যাদের রয়েছে বলছে যারা প্রত্যেক ফরয সলাতের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, মানে শয়তান নিকটবর্তী হতে পারবে না, আর শয়তান ক্ষতি সাধন করতে পারবে না। তাহলে এত বড় ফজিলত, আর শয়তান ইবলিস কিন্তু এই আয়াতুল কুরসির মাহাত্ম্য গুরুত্ব বুঝি। হ্যাঁ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
বলছিলাম হ্যাঁ যে এই আয়াতুল কুরসি যাতে আমাদের মুখস্থ আছে তো আলহামদুলিল্লাহ, যদি মুখস্থ না থাকে তো একটু কষ্ট করে মুখস্থ করে নেব। প্রত্যেক ফরজ সলাতের পরে এই আয়াতুল কুরসি আমরা পাঠ করব। অনেক দোয়া আছে কিন্তু এই ফরজ সলাতের তো আলহামদুলিল্লাহ ভালো। আর যদি বলে ওরা হিলেছে তো আমিও হিলাই, এইরকম কেউ ধোকা দিয়েন না নিজেকে। হ্যাঁ, ওলা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজে অবশ্যই পাঠ করতে বলছি যে শয়তানকে হ্যাঁ বোমা মারার জন্যে শয়তান আমাদের কাছে আসবে না, সেই জন্যে ফরজ সলাতের পর আর ঘুমাতে যাব, তখন ফরজ সলাতের পর আর ঘুমাতে যাব। আর ঘুমানোর সময় এটাও সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার পাঠ করে ফুঁক দিয়ে সারা শরীরে হাতটা বুলিয়ে শুইব, এটা খুবই গুরুত্ব এসছে।